Good morning viewers, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আছি রাজারহাটের একটি অন্যতম রিনাউড কমপ্লেক্স ইউনিমার্ক স্প্রিংফিল্ডে। তো দেখতে পাচ্ছেন আমরা কমপ্লেক্সের একদম ভেতরের থেকেই প্রজেক্টটা স্টার্ট করেছি আজকে। সুন্দর এলিভেশন G+10 করে এখানে টাওয়ারগুলো রয়েছে। তো সমস্ত অ্যামেনিটিস সহ লাক্সারি কমপ্লেক্স দেখতে পাচ্ছেন। গার্ডেন এরিয়াতে আমরা রয়েছি। এখানে সুইমিং পুল থেকে শুরু করে সমস্ত ফেসিলিটিসই আপনারা এনজয় করতে পারবেন। তো আজকে এখানে একটি 2 BHK flat আপনাদেরকে দেখাবো। 2 BHK approx 1000 square ফিটের ফ্ল্যাট রয়েছে। তো যারা চাইছেন 2 BHK কমপ্লেক্সের মধ্যে, তারা এই ভিডিওটি আজকে অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন লিফট রয়েছে, পাশাপাশি দুটি লিফট পাচ্ছেন। পার টাওয়ারে দুটি করে লিফট রয়েছে এবং দুটি করে স্টেয়ার কেস রয়েছে। তো আমরা এখন যাচ্ছি ফ্ল্যাটের দিকে। দেখুন, এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। সামনে দেখতে পাচ্ছেন living cum dining, spacious living cum dining আপনারা পাচ্ছেন 2 BHK হিসাবে। একটি ব্যালকনি রয়েছে, দেখুন ব্যালকনিটিও সুন্দর স্পেস রয়েছে এবং সামনের দিকটি ভীষণ খোলামেলা। এদিকটি হচ্ছে ইস্টের দিক। ইস্টের দিকটি দেখুন ভিউ অসাধারণ সুন্দর খোলামেলা ভিউ আপনারা এখান থেকে এনজয় করতে পারবেন। এই যে সামনের জায়গাটি দেখছেন, এখানটাও পার্কের জায়গা। আর সামনে আপনারা 4 লেন রোড দেখতে পাচ্ছেন। এটি কমপ্লেক্সের আরেকটি টাওয়ার। এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। দেখুন লিভিং কাম ডাইনিং সেপারেটলি আপনারা লিভিং এবং ডাইনিং এরিয়া অর্গানাইজ করতে পারবেন। এদিকে রয়েছে রাইট হ্যান্ড সাইডে কিচেন। কিচেনটিও দেখুন এল প্যাটার্নের কিচেন স্ল্যাবটি রয়েছে এবং এখানে ফ্রিজের জন্য আলাদা করে জায়গা করে দেওয়া রয়েছে। এদিকে রয়েছে দুটি bedroom. This is the first one. দেখুন নিট অ্যান্ড ক্লিন, ভীষণ সুন্দর বেডরুম এবং ওয়ার্ড্রোব স্পেস কিন্তু আলাদা করে ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোবের জায়গা করে দেওয়া রয়েছে। প্রতিটি উইন্ডো থেকে এবং ব্যালকনি থেকে আউটার ভিউ কিন্তু খুব ক্লিয়ার পাবেন, কোথাও কোনো রকম অবস্ট্রাকশন নেই, ভিউ গার্ড হওয়ার কোনো রকম কিন্তু চান্সেস নেই। এটি কমন ওয়াশরুম, দেখুন যথেষ্ট স্পেস রয়েছে কমন ওয়াশরুমে এবং এখানে স্নানের জায়গাটিও আলাদা করা রয়েছে। এটি সেকেন্ড বেডরুম।
এখানেও দেখুন ওয়ার্ড্রোবের জন্য জায়গা করা রয়েছে এবং এদিকেও মানে এই বেডরুমে এদিকেও একটি ওয়ার্ড্রোব, মানে দুটি ওয়ার্ড্রোব আপনারা কিন্তু এই বেডরুমে করতে পারবেন। অলমোস্ট 10 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। আর এর থেকেও দেখুন বাইরের দিকে ক্লিয়ার ভিউ আপনারা পাচ্ছেন। তো প্রতিটি উইন্ডো থেকে বাইরের দিকের ভিউ এবং খোলামেলা যে ভাবটা সেটা কিন্তু সব জায়গা থেকে পাচ্ছেন। আর ইস্ট ফেসিং হওয়ার জন্য ফ্ল্যাটের সর্বত্র কিন্তু লাইট আপনারা সমানভাবে পাবেন। এটি দেখুন অ্যাটাচ টয়লেট রয়েছে। স্নানের জায়গাটি আপনারা আলাদা করতে পারবেন, আলাদা যদি আপনারা কিউবিকেল করতে চান সেটি কিন্তু পসিবল। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি অলমোস্ট 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফুল ফ্লেজেড কমপ্লেক্সের মধ্যে। ইউনিমার্ক স্প্রিংফিল্ড অত্যন্ত রিনাউড একটি কমপ্লেক্স। আকাঙ্ক্ষা মোড় থেকে খুব ইজি কানেক্টিভিটির মধ্যেই কমপ্লেক্সটি রয়েছে। একদম 211 রোড থেকে হার্ডলি 300-400 মিটার ডিস্টেন্সের মধ্যে এই ফুল ফ্লেজেড লাক্সারি কমপ্লেক্সটি রয়েছে উইথ অল মডার্ন অ্যামিনিটিস। তো সমস্ত কিছু অ্যামিনিটিস আপনারা এখানে পাবেন, সুইমিং পুল থেকে শুরু করে community hall, gymnasium, indoor games, ভেতরে সুন্দর প্লেগ্রাউন্ড রয়েছে। তো এই কমপ্লেক্সের মধ্যে যারা চাইছেন 2 BHK flat নিতে, তো তারা অবশ্যই এই ফ্ল্যাটটি ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য আসতে পারেন। তো আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো দিন অফিস আওয়ার্সে ফ্ল্যাটটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.